একজন ওলামাই কেরাম যদি রাষ্ট্র পরিচালনায় আসে তাহলে রাষ্ট্র শৃঙ্খলাবদ্ধ হয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? এতদিন আমরা অনেক কিছু দেখেছি কিন্তু ওলামাই কেরামকে কখনো দেখি নাই, কথা বলেন ঠিক কিনা? এজন্য আমি উদারতা আহ্বান সকলকে জানাবো, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন হাকিমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, হে ঈমানওয়ালারা পরিপূর্ণ ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও। তো ইসলামের মধ্যে পরিপূর্ণ শুধুমাত্র মসজিদে ইসলাম থাকবে, মাদ্রাসায় ইসলাম থাকবে, ওলামাই কেরামের কাছে ইসলাম থাকবে, এটা মুনাফিকি ছাড়া অন্য কিছু হতে পারে না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য শুধুমাত্র ওলামাই কেরামের কাছে নয়, পুরা বাংলাদেশকে ইসলামী রাষ্ট্রে কায়েম করার জন্য আমরা রাজি আছি ইলা আখিরিল আয়াত। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলা লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদের সকলকে এরকম একটা মজলিসে আসার মতো সুযোগ করে দিলেন, এজন্য সকলে বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত সাথী ও বন্ধুগণ, আমরা সকলে জানি বাংলাদেশ স্বাধীনের পর থেকে নিয়ে আজ পর্যন্ত বাংলাদেশ ভূখণ্ড স্বাধীন হলো, বাংলাদেশের মানুষের ভাগ্যের স্বাধীনতা আসে নাই, কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমরা জানি ওলামাই কেরাম প্রত্যেকটা মুহূর্তে, প্রতিটা অবস্থানে, প্রতিটা জায়গায় যেরকমভাবে শৃঙ্খলাবদ্ধ থাকে, যেমনটিভাবে মসজিদ ওলামাই কেরাম নিরাপদ রাখে, ঠিক তেমনটিভাবে মাদ্রাসা ওলামাই কেরাম যেভাবে নিরাপদ রাখে, একটা মুসল্লি মসজিদের মধ্যে যেভাবে নিরাপদে নামাজ আদায় করতে পারে ওলামাই কেরামের নেতৃত্বের কারণে, ঠিক তেমনিভাবে ওলামাই কেরাম মাদ্রাসার দায়িত্বে থাকার কারণে একটা মাদ্রাসার মধ্যে শৃঙ্খলাবদ্ধতা থাকে, কোনো হাঙ্গামা, মারামারি, কারাকারি কোনোভাবেই আসে না। ঠিক তেমনিভাবে একজন ওলামাই কেরাম যদি রাষ্ট্রে পরিচালনায় আসে তাহলে রাষ্ট্র শৃঙ্খলাবদ্ধ হয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? এজন্য সম্মানিত সাথী ও বন্ধুগণ, আমি একটা কথাই বলতে চাই, এতদিন আমরা অনেক কিছু দেখেছি কিন্তু ওলামাই কেরামকে কখনো দেখি নাই, কথা বলেন ঠিক কিনা? এজন্য আমি উদারতা আহ্বান সকলকে জানাবো, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন হাকিমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, হে ঈমানওয়ালারা পরিপূর্ণ ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও। তো ইসলামের মধ্যে পরিপূর্ণ শুধুমাত্র মসজিদে ইসলাম থাকবে, মাদ্রাসায় ইসলাম থাকবে, ওলামাই কেরামের কাছে ইসলাম থাকবে, এটা মুনাফিকি ছাড়া অন্য কিছু হতে পারে না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য শুধুমাত্র ওলামাই কেরামের কাছে নয়, পুরা বাংলাদেশকে ইসলামী রাষ্ট্রে কায়েম করার জন্য আমরা রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই খেদমতকে কবুল করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।